আসসালামু আলাইকুম দুই হাজার চব্বিশ এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেক বাধা বিপত্তির পর আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম। তোমাদের সবার মনে একটাই প্রশ্ন হতে পারে যে তোমাদের পরীক্ষা কয়দিন স্থগিত করা হলো এবং কোন কোন পরীক্ষা স্থগিত করা হলো, কয় কয় তারিখ থেকে এবং কি কি বার থেকে স্থগিত করা হলো এবং স্থগিত পরীক্ষা কবে নাগাদ শুরু হতে পারে। আজকের ভিডিওটাতে তোমাদের সম্পূর্ণ ক্লিয়ার করে দিব। সো কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবা, সম্পূর্ণ ভিডিও না দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবা না। So let's start this video right now. Okay, আমরা সর্বপ্রথম চলে আসলাম তোমাদের যে রুটিনটা ছিল পরীক্ষার রুটিনে। দেখো সর্বপ্রথম তোমাদের পরীক্ষা শুরু হয়েছে কিন্তু তিরিশ তারিখে এবং শেষ হবে কয় তারিখে? শেষ হবে হচ্ছে এগারো তারিখে তারিখে তোমাদের পরীক্ষাটি শেষ হবে। এবং তোমাদের পরীক্ষাটি দেখো স্থগিত করা হয়েছে। আচ্ছা দেখো, তোমাদের পরীক্ষাটি স্থগিত করা হয়েছে একুশ, তেইশ ও পঁচিশ জুলাই অনুষ্ঠিত সব শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়েছে। তাহলে কয় তারিখের পরীক্ষা? একুশ, তেইশ এবং পঁচিশ তারিখের পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। আজ বৃহস্পতিবার বাংলাদেশের অর্থ শিক্ষা বোর্ডের সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকারের করা এই বিজ্ঞাপন এ তথ্য জানানো হয় যে একুশ, তেইশ ও চব্বিশ জুলাইয়ের পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে এবং আঠাশ জুলাই থেকে অনুষ্ঠিত পূর্ব ঘোষণার সময়সূচি অনুযায়ী অন্যান্য পরীক্ষা যথারীতি অনুষ্ঠিত হবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পেরেছো একুশ, তেইশ এবং পঁচিশ তারিখের পরীক্ষা স্থগিত করা হয়েছে এবং আঠাশ তারিখের পরীক্ষা রুটিন অনুযায়ী হবে। এখন যদি এই যে যে পরিস্থিতি, এই পরিস্থিতি যদি এভাবে চলতে থাকে তাহলে তোমাদের বাকি পরীক্ষাগুলো স্থগিত হতে পারে। আচ্ছা, আমরা দেখে আসি রুটিনে একুশ তারিখের পরীক্ষাটাই কি ছিল। একুশ তারিখের পরীক্ষাটা হলো যে রসায়ন, ইসলামী ইতিহাস, ইতিহাস, গৃহ ব্যবস্থা এবং উদ্যাপন, অর্থাৎ এগুলো হচ্ছে প্রথম পার্ট পরীক্ষা ছিল একুশ তারিখে। এবং তেইশ তারিখে পরীক্ষা ছিল দেখো রসায়ন, অর্থাৎ দ্বিতীয় পার্ট, ইসলামী ইতিহাস দ্বিতীয় পার্ট, ইতিহাস দ্বিতীয় পার্ট, গৃহ ব্যবস্থা দ্বিতীয় পার্ট, অর্থাৎ সবগুলোরই দ্বিতীয় পার্ট ছিল তেইশ তারিখে। আর পঁচিশ তারিখে যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল বৃহস্পতিবার, অর্থনীতি অর্থাৎ কমার্সের সাবজেক্টগুলো, অর্থনীতি প্রথম পত্র এবং প্রকৌশলীয় অঙ্কন প্রথম পত্র, এটাও ঠিক আছে। এবং আঠাশ তারিখে যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল যেখানে অর্থনীতি দ্বিতীয় পর্ব, প্রকৌশলী, প্রকৌশলী অঙ্কন, প্রকৌশলী অঙ্কন তৃতীয়, আচ্ছা ঐচ্ছিক প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। যদি আমাদের যে কোটা নিয়ে, কোটা আন্দোলন নিয়ে যে প্রথাটা চলছে, এটা যদি রানিং এই এই যে পরিস্থিতি আছে এই পরিস্থিতিতে যদি থাকে তাহলে তোমাদের বাকি পরীক্ষাগুলো স্থগিত করতে পারে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষাটি এক মাস হলেও পিছিয়ে যাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট রয়েছে। তোমরা সে পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা নতুন আপডেট পেতে হলে।